টবের মধ্যে কত বড় বড় পুঁইশাক হতে পারে এবং একটা টবের পুঁইশাক একবেলা রান্না হয়ে যাবে। এই দেখেন, এই লাল পুঁইশাকটা থেকে কত পাতা, বড় বড় পুঁইশাকের ডগা, যা মানে একদম নিচ পর্যন্ত চলে গেছে। এই দেখেন একদম নিচে, এই যে দেখেন পুঁইশাক আরেকটা টবের মধ্যে যে হয়েছে। দুপুরে রান্না করব, পুঁইশাক কাটতে আসছি। এই দেখেন নিজের বাগানের ফ্রেশ পুঁইশাক, এক ঝুড়ি পুঁইশাক। এই হলো পুঁইশাক, কেটে নিয়েছি এরকম, এবং কত বড় বড় পাতা, ফ্রেশ।
বাগানের ফ্রেশ পুঁইশাক রান্না করব। বাগান থেকে ফ্রেশ পুঁইশাক তুলে কেটে ধুয়ে নিয়েছি। এখানে অনেকগুলো ইলিশ মাছ, ইলিশের মাথা, লেজ, ছোট বড় পিস নিয়েছি। আপনারা এইভাবে কে কে রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।